বর্তমান সোশ্যাল মিডিয়াতে এআই ফটো এডিটিংয়ে আবারও নতুন ট্রেন্ড দেখা যাচ্ছে। গুগল জেমিনি ব্যবহার করে আপনার চেহারার সাথে হুবহু মিল রেখে মাত্র এক মিনিটে এই ধরনের ছবিগুলো জেনারেট করবেন, তাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন আজকের এই ট্রেন্ড ভিডিও শুরু করি।
আপনারা প্রথমে গুগল থেকে জেমিনি অ্যাপসটা নামিয়ে নেবেন, তারপর অ্যাপসের ভিতরে ঢুকবেন, এরপর প্লাস চিহ্ন আইকনে চাপ দিবেন, এই যে গ্যালারি, গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে সুন্দর করে আপনাদের একটা ছবি নিয়ে নেবেন পছন্দের মতো। এই যে আমার পছন্দের মতো একটা ছবি আমি নিয়ে নিলাম এখান থেকে। তারপর ডান ক্লিক করলাম, একটু সময় নেবে লোডিং। এরপর সুন্দর করে একটা প্রম্পট লিখতে হবে ইংরেজিতে। প্রম্পটটা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে কমেন্টে লিখে দেবো, ওখান থেকে আপনারা নিতে পারবেন। আমি একটা প্রম্পট লিখে রেখেছি, সেটা এখানে পেস্ট করছি। এই যে পেস্ট করে দিলাম। এখন আপনাদের কাজ হলো এখানে এই যে Zahir Rayhan লেখার নামটাই যে এখানে এই যে এই জহির রায়হানটা কেটে এখানে আপনাদের নাম বসিয়ে নেবেন। এরপর ফেসবুক আইডি যে Zahir Rayhan দেওয়া, এখানে আপনাদের নিজেদের ফেসবুক আইডি দিয়ে নেবেন। দিয়ে তারপর সেন্ড করবেন। সেন্ড করার পরে একটু সময় নেবে, একটু অপেক্ষা, একটু সময় নেওয়ার পরে সুন্দর একটা ছবি জেমিনি আপনাকে উপহার দেবে। আপনি কল্পনাও করতে পারবেন না এত সুন্দর ছবি জেমিনি আপনাকে দিবে।
এরপর ডান সাইডে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন।
আপনি কল্পনাও করতে পারবেন না এত সুন্দর ছবি জেমিনি আপনাকে দিবে।
একদম সহজ।
এই যে জেমিনি কত সুন্দর ছবি আমাকে উপহার দিয়েছে। এরপর আপনাদের করণীয় হলো এখান থেকে ছবির উপর ক্লিক করবেন।